গুড মর্নিং, আমরা রেডি, লাগেজ টাগেজ গুছিয়ে সমস্ত রেডি হয়ে সবাই রেডি। এখন টোটো আসবে, টোটো এলে যাবো আমরা স্টেশন। আজকে বাড়ি ফিরছি, অনেক কাজ আছে গিয়ে। রেডি হয়ে গেম খেলছে।
মর্নিং সবাইকে, আমি রেডি হয়ে গেছি, আজকে আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, আরও 8 দিন থাকবো। হ্যাঁ বাবা,
হ্যাঁ
বাবা, এই সনটাও রেডি হয়ে গেছে, সনটাটা রেডি হয়ে গেছে আমাদের, সবাই রেডি আছি। আর টোটো আসলেই বেরোবো আমরা। হ্যাঁ দেখি কিছু ভুলে যাস না যেন, চার্জার মার্জার।
এই বোতামটা বাবাকে বল লাগিয়ে দিবে।
আমার ঘরে গিয়ে যদি পেয়ে যাই তো যাচ্ছে দাদা, দাদা দিয়ে দেবো। তোমার আর আমার চার্জার এক, আমার তো কোনো চার্জার নাই, আমি বইটাতে দিই চার্জ। আমার সেম, ওই বইটাতে দিই চার্জ।
পম্পার আর আমার সেম। গোটা হাত লাগিয়ে দিবে তো।
আসি। আমরা টোটোতে, বাকিরা বাইকে। চলো 8 দিন এই গ্রামে কাটালাম, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর আসানসোল গিয়ে তো আর এই পরিবেশ পাবো না।
পাওটা মিক্স হয়ে যাচ্ছে কিন্তু। পাওটা মিস হয়ে যাচ্ছে,
পরোটা মিস হয়ে যাচ্ছে।
হ্যাঁ পারোটা পারোটা, হ্যাঁ মিক্স হয়ে যাচ্ছে কিন্তু রঞ্জিতের।
হ্যাঁ চলে এলাম স্টেশন, এবার মালপত্র নামিয়ে প্ল্যাটফর্ম যেতে হবে। কিছুটা ভিডিও করতে পারিনি, কারণ বৌদি কান্নাকাটি করছিল বলে ওর জন্য আর ভিডিওটা আমি করিনি। এখন স্টেশনে রয়েছি, গাড়ি আসবে, যা ভিডিও হবে এরপর থেকেই হবে। ওল্ড মালদা স্টেশন, এখানে 10 মিনিট হয়ে গেল গাড়ি দাঁড়িয়ে আছে, এখন কতক্ষণ দাঁড়াবে জানি না। বেশ আসছিল ওর গাড়িটা। আর এইখানে শঙ্কু ছোলা খাচ্ছে। কেমন আছে ছোলা? ভালো আছে? বলছে এক একদিন এখানে অনেক টাইম দাঁড়িয়ে যায় গাড়ি।
বুঝতে।
টাউন পৌঁছে গেলাম। এবার এখান থেকে 10 মিনিট হল্ট করবে, তারপর গাড়ি ছাড়বে। দেখা যাক কত করে রাইট টাইম আছে, এখন অবধি রাইট টাইম, গাড়ি লেট নেই। অ্যাকচুয়ালি বিফোর টাইম চলছিল বলে গাড়িটা দাঁড় করে দিয়েছিল, তখন রাইট টাইমে ঢুকালো মালদাতে।
এখন সব ধরার চেষ্টা ওর। এই ভিডিও তো আমরা যখন হরিশ্চন্দ্রপুর আসি তখনও একবার করেছি, আগের ভিডিওতে পাবেন আপনারা। এটা আমরা বাড়ি ফিরছি যাওয়ার পথে।
গেট খুলে দিয়েছে, গেট খুলে দিয়েছে, গেট খুলে
হ্যাঁ, গেট খুলেছে
দেখছে না
আবার না, বেশি গেট খোলা দেখাতে গিয়ে যদি মোবাইল হাত দিয়ে পড়ে গেল তাহলে তো কেস খেয়ে যাবো।
তোমাকে দেখতে পাচ্ছি।
স্কুল স্টুডেন্ট বাউলকে নিয়ে এনজয় করছে, বাউল গানে সব কোলে নেবার জন্যে। অবস্থা দেখো, এবার কার কোলে যাবে ওর চিন্তায় পড়ে গেছে, কার কোলে যাবে।
বর্ধমান টু আসানসোল লোকাল চেপে পড়েছি, অনেকটা চলেও এসেছি, মানে ভাগ্যক্রমে গাড়িটা পেয়ে গেছি আমরা। 3:05 আসানসোল, তারপর বাড়ি। ভালো করে বসার জায়গা পাচ্ছিলাম না, ওই জন্য ভিডিওটাও করতে পারছিলাম না। আমাদের একটা সমস্যা হয়ে গেছে, আমরা সকালবেলা হাতে বেশি সময় পাইনি বলে আমাদের কিছু খাবার দাবার নিয়ে বেরোতে পারিনি। এদিকে সবার পেটেই খিদে। তো যাই হোক, আমরা এখন গিয়ে পরে তো আগে রান্না বান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেই হবে। পৌঁছাই আগে। সবাই ক্লান্ত, সবাই ক্লান্ত, খিদে ক্লান্ত হয়ে গেছে আরো বেশি। বৌদি তো মুখ শুকিয়ে গেছে একদম। চলো আসানসোল পৌঁছালাম, এবার সোজা ঘর। টোটো দাঁড়িয়ে আছে বাইরে। আসানসোল এসে গেছি আমরা, আমরা আসানসোল এসে গেছি।
বাড়ি চলে এসেছি, বাড়ি
বালি এসে গেছি আমরা, বালি। এই তো ব্যাগ নিয়ে শঙ্কু। নাবো সবাই, নাবো এবার।
শাড়ি চাপা পড়ে গেছে।
টলিটা নাবাও গো। সন্টা আসো এবার ঘরে। বাড়ির কি অবস্থা রে? আরে বাবা, এই একটা জিনিস দেখুন, পুঁই শাক বড় হয়ে দরজার এখানে চলে এসছে কদিনে। হ্যাঁ বাবারে, পুঁই শাক তো অনেক পুঁই শাক হয়ে গেছে। হ্যাঁ এইখানে পুঁই শাক কত বড় হয়ে গেছে, এদিকে জঙ্গল হয়ে গেছে, পুরো জঙ্গল হয়ে গেছে, সব পুঁই শাক বড় হয়ে গেছে।
বাড়িতে লাগছে, বন বন লাগছে, বন বন লাগছে।
হ্যাঁ আরে বেগুন হয়েছে দেখো, বেগুন হয়ে গেছে।
আমি বলেছিলাম ওখান থেকে এসে দেখবা বেগুন হবে।
বাহ,
গাছগুলা কেটো না।
আরো অনেকগুলো বেগুন হয়েছে, দেখাবো পরে দেখাবো।
আমি।
জল আসেনি এখনো। স্নান টান করে ফ্রেশ হই, রান্না বান্না করবো, খাবো, তারপর শান্তি।
তারপর রান্না করো।
আজকের ব্লগটা এখানে আমরা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ওই চাবি কই? ওইদিকে চাবি কই?